আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আজকে হচ্ছে দুপুর 11টা থেকে ভিডিওটা শুরু করতেছি। নাস্তা করা শেষ হয়ে গেছে, ঘুম থেকে উঠে নাস্তা করলাম, ছেলে মেয়ে স্কুলে গেছে, সব কিছু রেডি করে এই তো এখন হচ্ছে একটা ফ্রিজ থেকে ইলিশ মাছ নামিয়ে রেখেছিলাম। তো ওটা হচ্ছে একটু নর্মাল হওয়ার পরে ভালো করে আঁশ ফেলে পরিষ্কার করে নিচ্ছি। আজকে হচ্ছে ইলিশ মাছ রান্না করব। তো এই তো পরিষ্কার করে একদম হলুদ মরিচ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। তারপর হচ্ছে ভাত রান্না করে ফেলছি। তো এখন হচ্ছে ইলিশ মাছ ভাজি করতেছি। তো প্রথমে ভাবছিলাম কি ইলিশ মাছ ভাজা করব আর হচ্ছে ডাল রান্না করব। তো পরে ভাবলাম যে ইলিশ মাছ হচ্ছে মানে আলু দিয়ে বাচ্চাদের জন্য একটু ঝোল করব, কারণ বাচ্চারা হচ্ছে সবসময় আলু লাইক করে। তো পরে হচ্ছে দুই তিনটা আলু দিয়ে হচ্ছে ইলিশ মাছগুলো ঝোল করব। আসলে ইলিশ মাছ হচ্ছে সবসময় মানে না ভেজে রান্না করাটাই ভালো স্বাদ আর কি। তো আমার হাজব্যান্ড হচ্ছে কিছুদিন আগে যখন বাড়িতে ছিল তখন ইলিশ মাছগুলো নিয়ে আসছিল, ইলিশ মাছ নিয়ে আসছিল আর কি। সবসময় তো আসলে ইলিশ মাছ মজা এমনিতে সবাই জানে, কিন্তু ওই দিন ইলিশ মাছগুলো কেন জানি মানে অতটা স্বাদ লাগে নাই, মনে হচ্ছে অন্য কোনো জাতের আর কি। ইলিশ মাছ তো কত ধরনের আছে না, কিছু পদ্মার ইলিশ আছে, কিছু চাঁদপুরের ইলিশ আছে, অন্য অন্য ইলিশ আছে। তো এগুলো মানে কোন জাতের ইলিশ অতটা স্বাদ নাই, তো ওই জন্য ভাবলাম ভাজি করে রান্না করি আর কি। তো এখানে হচ্ছে আমি তিনটা আলু দিয়েছি, ভালো করে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো হচ্ছে সবগুলো ভাজি করা হয়ে গেছে। তারপরে মাছে হচ্ছে বেশ কিছু ডিম ছিল, তো আমি হচ্ছে শুকনা মরিচ কয়েকটা মানে ভাজি করে নিছি আর কি, ইলিশ মানে মাছ ভাজার তেলে আর কি। ইলিশ মাছ ভাজার তেলে হচ্ছে শুকনা মরিচ ভাজি করে খেতে ভীষণ মজা। তারপর হচ্ছে এই তো ভালো করে কষিয়ে আলুগুলো দিয়ে এখন হচ্ছে সবগুলো মাছ উপর থেকে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে একটু ঝোলের পানি অ্যাড করে দিয়েছি, তারপর ঢাকনা দিয়ে দিব আর কি। আসলে এগুলো তো হচ্ছে আমাদের বাঙালির কমন রান্না, এই তো রান্নাবান্না শেষ। তো এখন হচ্ছে আমি একটা মানে ভাজি মাছ রেখে দিলাম আর কি। তারপরে হচ্ছে একটু ভাত নিয়ে, ভাত হয়ে গেছে আগে, একটু ভাত নিয়ে ডাল রান্না করছিলাম শুকনা মরিচ দিয়ে। আমি হচ্ছে একটু মানে খাচ্ছি আর কি। আমার না খুব মানে খিদা লাগছিল সকালে, শুধু আজকে চা বিস্কিট খাইছি সকালে, আজকে কোনো ভারী খাবার খাই নাই, ওই জন্য আমি হচ্ছে সবার আগে খেয়ে ফেলতেছি আর কি। যে মাছ হচ্ছে আলু দিয়ে ঝোল করছি ওটা হচ্ছে রয়ে গেছে আর কি, তো ওটা হচ্ছে বাচ্চারা খাবে আর কি। তো আমি একটা শুকনা মাছ রেখে দিয়েছিলাম আর একটা শুকনা ডিম রেখে দিয়েছিলাম মাছের। তো আমি হচ্ছে ডাল দিয়ে শুকনা মাছ ভাজি আর শুকনা একটা ডিম ভাজি আর হচ্ছে মরিচ, মানে জাস্ট অসাধারণ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক তৃপ্তি সহকারে খেলাম।